একজন মহিলা কতটা নিচে নামলে পরে নিজের গর্ভের দুইটা ছেলে সন্তান রেখে অন্য একটা পরপুরুষের সাথে চলে যেতে পারে, আমার জানা নাই। যেখানে একজন পুরুষ মানে সন্তানের বাবা দিনের পর দিন রাতের পর রাত মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে শুধু সন্তানের সুখের জন্য, সন্তানদের ভালোর জন্য, সেইখানে একজন গর্ভধারিণী মা যে কিনা একটা সন্তান নয় মাস গর্ভে ধারণ করে, কত কষ্ট, কতদিন ঘুমাতে পারে না, কত রাত ঘুমাতে পারে না, ঠিকমতো খাইতে পারে না, কত বমি করে, কত ব্যথা সহ্য করে, কত কষ্ট করে একটা সন্তান এই পৃথিবীতে আনে। একটা সন্তান নয়, দুইটা সন্তান, তাও আবার দুইটা ছেলে। কিভাবে পারে একটা মহিলা দুইটা ছেলেকে রেখে চলে যেতে? আসলেই আমি ভাবতে পারতেছি না কতটা নিচে নামলে একটা মহিলা এরকম কাজ করতে পারে। শুধু আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমাকে প্লিজ। কিসের ভালোবাসা যেখানে নিজের সন্তানের জন্য কোনো ভালোবাসা নেই, মায়া নেই, নিজের সন্তানের বাবার জন্য কোনো মায়া নেই, ভালোবাসা নেই, সেখানে অন্য একটা অপরিচিত পরপুরুষের জন্য ভালোবাসা জাগছে, তাই না? এটা কি ভালোবাসা নাকি অন্য কিছু? ওই অপরিচিত পরপুরুষটাকে কি উনি সত্যিই ভালোবাসে? এটা কি ভালোবাসা? ভালোবাসা কি এতই সস্তা, যখন তখন যাকে তাকে ভালোবাসা যায়? উনি তো ওনার স্বামীকে ভালোবাসত, তাকে ভালোবেসে বিয়ে করছে। তাদের ভালোবাসার এত দিনের সম্পর্কটা এভাবে একটা পরপুরুষ এসে নষ্ট করে দিতে পারে, এটা আমি কখনোই বিশ্বাস করি না। দুটা সন্তান রেখে এভাবে উনি চলে যেতে পারে ওই পুরুষটার হাত ধরে, এটা আমি কখনোই বিশ্বাস করি না যে উনি ওই পুরুষটাকে ভালোবাসে আর ভালোবেসেই তার আগের ভালোবাসার স্বামী দুইটা সন্তান উনি ত্যাগ করে চলে গেছে। এটা আমি কখনোই মানতে পারবো না, কখনোই বিশ্বাসও করি না। আমার মনে হয় উনি আমার এই ভিডিওটা দেখবেন। সরি ভাবি, আমার কথাগুলো শুনে আপনি রাগ করবেন না। আসলে আমার মনে হচ্ছিল আমি কথাগুলো একটু বলি, আপনি ভিডিও দেখবেন। আপনার সাথে আমার কোনোভাবে যোগাযোগ হচ্ছে না, আপনাকে আমি ইমোতেও পাচ্ছি না, ফোনেও নাম্বারেও আমি পাচ্ছি না। আপনি সবাইকে ব্লক মেরে দিছেন, আপনার সাথে কারো যোগাযোগ নেই। তাই ভাবলাম একটু ভিডিওর মাধ্যমে বলি, যাতে করে আপনার কাছে পৌঁছায়, আপনি দেখতে পান। আপনার দুটা ছেলে ভাবি, কীভাবে পারলেন দুটা ছেলে রেখে চলে যেতে? আপনি যার কাছে গেছেন তার কাছে যদি আপনার কোনোদিনও সন্তান না হয় কি করবেন আপনি? নিঃসন্তান হয়ে সারা জীবন বেঁচে থাকবেন? কত মানুষ আছে জানেন একটা সন্তানের জন্য কান্না করে, আর আপনি দুইটা ছেলে এভাবে ফেলে রেখে চলে গেলেন। কত ছোট তারা, একটা ছেলের বছর, একটা ছেলের বয়স সাড়ে তিন বছর ছোটোটার, আর বড়টার বয়স ছয় বছরের মতো, প্রায় ছয় বছরই হবে। কিভাবে পারলেন ভাবি এত ছোটো ছোটো দুটা বাবু রেখে চলে যেতে? এত সুন্দর, এত দুষ্ট, এত ভালো ওরা, কতবার আপনাকে মা বলে ডাকছে, তাদের জন্য কি আপনার একটুও মায়া লাগে না? এখনও সময় আছে, চলে আসেন। তারা আপনার জন্য প্রতিদিন কান্না করে।